বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেঘালয় প্রদেশ। আজ 5ই সেপ্টেম্বর, রোজ শুক্রবার আসলাম সাদা পাথর। বাংলাদেশের পর্যটনের একটা এলাকা, পর্যটন এলাকা, sylhet তো একটা পর্যটন এলাকা। হ্যাঁ, গোটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে এগিয়ে পর্যটন এলাকার দিক দিয়ে কক্সবাজার, তারপরে চট্টগ্রাম বিভাগ সহ চট্টগ্রাম বিভাগ, তারপরে sylhet অঞ্চল, এরপরে আছে পটুয়াখালী, পটুয়াখালীও আছে বরিশাল বিভাগে। এই যে আমাদের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর sylhet অঞ্চল। এটা হলো ভোলাগঞ্জ সাদা পাথর। ওই পারে দেখেন এই যে মসজিদ একটা, আর একটা বিজিবি ক্যাম্প আছে, ওই যে ক্যাম্প, মসজিদ একটা ক্যাম্প, বিজিবি ক্যাম্প। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর পাথর আর প্রচুর পানি। কেউ তো জানে না কখন যে কার কি হয়, জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়। কেউ তো জানে না কখন যে কার কি হয়, জীবন তো বদলায় না, শুধু বদলে যায় সময়। কেউ তো জানে না কখন যে কার কি হয়। লা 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 লা। কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। জীবন তো বদলায় না। লা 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 লা।
লা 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 লা। লা লা, পাথর পিছলা অনেক, এই যে পাথর দেখেন, অনেক পিছলা, অনেক। এই যে স্লিপ পাথর, এই যে স্লিপ, পাথরগুলো কিন্তু অনেক পিছলা, যে কোনো সময় স্লিপ খাওয়ার সম্ভাবনা, স্লিপ। এটা হলো ভোলাগঞ্জ সাদা পাথর। চলে যাবো এখন, অনেকক্ষণ ধরে আছি। গোসল পারতেছিলাম, গোসল পারবো না, শরীর একটু ঠান্ডা, এমনি শরীরটা আর ঝর্ণা পানি পরে সর্দি লেগে যাবে, শরীরে এমনি ঠান্ডা আসছে, গোসল আর পারবো না, চলে যাবো। ভোলাগঞ্জ সাদা পাথর। কেউ তো জানে না কখন যে কার কি হয়, জীবন তো বদলায় না। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। আসর আজান বন্ধুরা।